যে হক কথা কইলে বেড়া লাগবায়, ইতা হক কথা কইতায় না, হক কথা কইতায়। আল্লায় কইছইন হক কথা কইতায়, কাউলান সাদিদা, তুমি সত্য কথা কইতায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাউলান সাদিদা। আল্লায় কইন, তুমি যখন কইবায় সত্য, শক্ত, সৎ কথা কইতায়। আমি বুঝাইতাম চাইছি, হক কথা নানি। কেউ যদি জিকায় তার বাপরে, বাপে যদি ফুয়ারে জিকায়, তার মামারে দেখাইয়া এইন তোমার কিতা, ফুয়ায় যদি কয়, "বাবা, এইন অইলা আমার বাপর বউর ভাই হালা আমার মামু।" কথা হক নানি, সত্য নানি? কথাত মজা থাকবো নি, আদব থাকবো নি, কুন্তা থাকবো নি? ইতা সত্য কইতা না। আল্লাহর হবিবর শান মান খাটো হয়, এমন কথা কুনু মানষে যদি কয়, হে যত বড় আলিম হোক, যত বড় ইসলামিক স্কলার হোক, হে কুফরি করলো। আর যে কুফরি করলো, হে তওবা না করলে ইমানদার হবে না। সাফ কথা। যে আমরার দেশো কাউবয় কইয়া আমরা রাগ উঠলে একজনে একজনে যদি ইংলিশ শব্দ এর বাংলা খান কইয়া গালি দেইন, দেইন না নি সাব অকল? কাউবয় এর বাংলা খান কইয়া আমরা গালি দেই না নি? তে আপনে ঘুরাই ফেসাইয়া রসুলরে খানো, রসুলর শান খানো নিরা আপনে। জানিয়া রাখউক্কা মিয়া সাব, আল্লাহর হাবিবে ফরমাইন, "মান সাব্বা নাবিয়ান ফাকতুলু", নবীরে যে গালি দিব, ব্যঙ্গচিত্র করব, ব্যঙ্গাত্মকভাবে কথা কইব, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোনো আপিল মুশিং নাই। এটা ইসলামী শরিয়া আইন, কোরআনর আইন, হাদিসর আইন, কে কারে করত? রক্ষক ভক্ষক। এখন রক্ষক ভক্ষক কে কারে করতো? কে আইন মানবো আর কে আইন ধরবো? এখন যে হক মাতিবা, রাইত বড় লামাইলিবো। হক মাতা বড় ভয়, কিন্তু মাততা। আল্লাহর হাবিবে ফরমাইছইন, হক মাততায়। আপনে যদি হক মাতইন না, জানিয়া হক গোপন করইন, ইখানর লাগি আল্লাহর হাবিবে ফরমাইন, কঠিন শাস্তির ব্যবস্থা রাখছইন। আল্লায় কইছইন, কঠিন শাস্তির ব্যবস্থা রাখছইন। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। যখন কোনো অন্যায়, অবিচার, ব্যভিচার, অশ্লীল, রসুলর শানো বেয়াদবি, ইসলামর শানো বেয়াদবি, ইসলামর হুকুমতর বেয়াদবি, কোনো অন্যায় গর্হিত মন্দ কাজ হয়, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহর হাবিবে ফরমাইন, তোমার যদি হাতর শক্তি থাকে, প্রতিহত করো।
মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। তোমার যদি শক্তি থাকে, তুমি হাত দি প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তোমার যদি জবান দি কইয়া বুঝাইবার তৌফিক শক্তি থাকে, মুখ দি মাতিয়া বুঝাও, প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিবাদ, মন্দ গর্হিত কাজের প্রতিবাদ। এতে রসুলের শান গুস্তাখে রসুল বেয়াদব হোক আর মন্দ কোনো কাজের প্রতিবাদ করতে হয়। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, হাতরও যদি শক্তি থাকে না, মুখ দিয়ে কওয়ার শক্তি থাকে না, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, অন্তর দিয়ে ঘৃণা করতে। এটা হইল আদফাউল ঈমান, ইমানের সর্বনিম্ন শাখা। আলহামদুলিল্লাহ, আমরা আজকের